এভাবে বলার চেষ্টা করবেন। একটাই দোয়া যায় এক নিঃশ্বাসে বলতে হয়, কারণ আসলেও সাথে সাথে চলে গেল, একসাথে আসার সাথে চলে গেল। এ অবস্থাতে আপনি বলার চেষ্টা করবেন। সব সময় ইস্তেগফার পাঠ করার চেষ্টা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এভাবে পাঠ করার চেষ্টা করবেন। সবসময় মনে রাখবেন যে বিদ্যুতের যে অবস্থা, দেশের যে পরিস্থিতি, সেই হিসাবে একটা দোয়া এক নিঃশ্বাসে বলার চেষ্টা করবেন। আলোটা নিভে যায় তখন আমরা কি বলি? ইন্নালিল্লাহ। আবার যখন আলো আসে তখন কি বলি? আলহামদুলিল্লাহ। কিন্তু বিদ্যুতের যে অবস্থা, এক নিঃশ্বাসে বলার চেষ্টা করবেন, আসার সাথেই চলে যায়। সেখানে কি করবেন? এক দমে বলবেন আল আলহামদুলিল্লাহ ইন্নালিল্লাহ, আলহামদুলিল্লাহ ইন্নালিল্লাহ, আলহামদুলিল্লাহ ইন্নালিল্লাহ, এভাবে বলার চেষ্টা করবেন। একটাই দোয়া যায় এক নিঃশ্বাসে বলতে হয়, কারণ আসলেও সাথে সাথে চলে গেল, একসাথে আসার সাথেই চলে গেল। এই অবস্থাতে আপনি বলার চেষ্টা করবেন। কেউ জিজ্ঞাসা করলে বলি আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ পরিবর্তে ইনশাআল্লাহ ভালো আছি, এগুলো বলার চেষ্টা করবেন না ইনশা।